ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে আগ থেকেই কুমিল্লা-৪ আসনে বিএনপি মনোনীত প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সী ও জাতীয় নাগরিক পার্টি মনোনীত প্রার্থী হাসনাত আবদুল্লাহর মধ্যে চলছিল কথার লড়াই। এর মধ্যে ঋণখেলাপির তথ্য গোপন করায় মঞ্জুরুল আহসান মুন্সির মনোনয়ন বাতিল করে নির্বাচন কমিশন। সবশেষ বিষয়টি গড়ায় আদালত পর্যন্ত। শেষমেশ আদালতে গিয়ে প্রার্থিতা ফিরে না পাওয়ায় কুমিল্লা-৪ আসন থেকে নির্বাচন করতে পারছেন না মঞ্জুরুল আহসান। তবে এখন পর্যন্ত আইনি লড়াই চালিয়ে যাচ্ছেন তিনি। এর আগে মনোনয়ন ফিরে পেতে নির্বাচন কমিশনের দেয়া সিদ্ধান্তের বৈধতাকে চ্যালেঞ্জ করে রিট করেন মঞ্জুরুল আহসান মুন্সী। গত ১৭ জানুয়ারি আপিলে তার মনোনয়নপত্র বাতিল করে ইসি। তারও আগে গত ৩ জানুয়ারি মঞ্জুরুল আহসানের মনোনয়নপত্র বাছাইয়ে বৈধ ঘোষণা করেছিলেন সংশ্লিষ্ট রিটার্নিং কর্মকর্তা। তবে রিটার্নিং কর্মকর্তার এ সিদ্ধান্তের বিরুদ্ধে ইসিতে আপিল করেছিলেন এই আসনে NCP র প্রার্থী হাসনাত আব্দুল্লাহ। তিনি আপিলে অভিযোগ করেন, বিএনপির প্রার্থী ঋণখেলাপি হওয়ার তথ্য গোপন করে মনোনয়নপত্র দাখিল করেছেন। এদিকে বিএনপি প্রার্থী মনোনয়ন বাতিলের পর অনেকটাই ফুরফুরে মেজাজে রয়েছে হাসনাত আব্দুল্লাহ। এর মধ্যেই জানা গেল, কুমিল্লা-৪ আসনে গণ অধিকার পরিষদের প্রার্থী Jasim Uddin বিএনপি জোটের হয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। শুক্রবার দুপুরে Jasim Uddin নিজেই বিষয়টি নিশ্চিত করেছেন। তবে এই আসনে বিএনপির নেতাকর্মীদের দাবি, ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সী আইনি প্রক্রিয়ার মাধ্যমে প্রার্থিতা ফিরে পাবেন। আগামী সোমবার তার প্রার্থিতা নিয়ে আপিল শুনানি রয়েছে। এর আগে গণ অধিকার পরিষদের সভাপতি Nurul Huq Nur গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করে জানান, জোটগত সিদ্ধান্ত অনুযায়ী কুমিল্লা-৪ আসনে Jasim Uddin বিএনপি জোটের প্রার্থী হিসেবে নির্বাচন করবেন। বুধবার নিজের ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে Nurul Huq Nur বলেন, কুমিল্লা-৪ আসনে বিএনপি প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সির মনোনয়ন যেহেতু বাতিল হয়েছে, তাই গণ অধিকার পরিষদের প্রার্থী জসিম উদ্দিনই বিএনপি জোটের প্রার্থী হবেন। এই আসনে জামায়াতে ইসলামী নেতৃত্বাধীন ১০ দলীয় জোটের মনোনীত প্রার্থী এবং জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ সহ মোট ৫ প্রার্থীকে প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে। Sabbir Hossain Sakib, Jugantor news.